এখন সাড়ে পাঁচটার মতো বাজে। আমাদের ঘড়িটা একটু ফাস্ট আছে, ফাস্ট করে রাখাই হয়েছে। আর আমি সাড়ে পাঁচটায় অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, উঠে পড়েছি। উঠে একটু নিজের কাজ সার, একটু কাঁচা হলুদ গালে দিয়েছি। এবার ওটা না খাওয়া পর্যন্ত ব্রাশও করতে পারছি না। ব্রাশ করে খাও একটা কেমন কেমন না। একটু চাল ভিজিয়ে দিচ্ছি মেয়ের জন্যে। মেয়ে বলেছে আমি ওটস খেয়ে যাব, ভাত কিন্তু খেয়ে যাব না। তা আমি ভাত ওকে দেবো না, খাওয়াবো না, তবুও ভিজিয়ে দিচ্ছি। আর একটু আলু সিদ্ধ করে নেবো, আলুটা একটু কাটবো। এখনও যে কাজ কাকিমা কাজ করে সেই কাকিমা এখনও আসেনি, তবে আমিই কেটে নেবো আলুটা। কেটে নিয়ে আর দুদিকে বসিয়ে দেবো, বসিয়ে দেবো। তো ভাত করবো না, ভাতটা একটু শক্ত শক্ত নামাবার চেষ্টা করবো। নামিয়ে নিয়ে একে একটু সয়াবিন দিয়ে, ছোট্ট ছোট্ট সয়াবিন কিনে নিয়ে এসেছি, যেটা মিনি সয়াবিন বলে, ছোট্ট ছোট্ট সয়াবিন আর কাজু আর কিশমিশ, আর ঘি দেবো না, সাদা তেল দিয়ে একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে ওই ভাতটাকেই নেড়ে দেবো। দারুণ খেতে লাগে জানেন তো। কাকিমা এসে পড়েছে, কিন্তু আমি তো রান্নাঘরের গ্যাসের ওইখানটা মুছে নিয়েছি, অল্প কিছু বাসন আছে, কাকিমা রাত্রে মেজে গেছে। এখন তো কাকিমা রাত্রিবেলা আমাদের বাড়ি কাজ ফাজ করে খাবার দাবার তৈরি করে দিয়ে তবে যাই। এই আজকেই প্রথমে আমি এই নিচু হয়ে বসে আলুটা কাটতে শুরু করলাম। মেয়েরা জানলে খুব বকাবকি করবে। ভোর ভোর উঠে পড়ে এটা করে নিচ্ছি, একটু একটু ওই ফ্রায়েড রাইস মতন করে, ঠিক ফ্রায়েড রাইস নয়, পোলাও ভাত বলা চলে। সয়াবিন দিলে না দারুণ টেস্ট হয়।
ওটা দিয়ে করে আর একটু আলুর দম করে দেবো, একদম শুকনো শুকনো, ওটাকেই পাঠিয়ে দেবো। আজকে মেয়ে আর মেয়ের বাবা যাবে একটু আলিপুরে, ওর বাবার দরকারে, একটু ভোর ভোর যাবে, তাও একটু খেয়ে নেবে। কোথায় কি দোকান পায় সামনে না পায়, একটা সেরকম ব্যাপার থাকে না। এই বিস্কুট আর কেক আর কতক্ষণ খাবে, তা পাঠিয়ে দেবো, অল্প করেই পাঠিয়ে দেবো, যে খায় খাবে। তো সেই হিসাবে আমি এটা বসিয়ে দিচ্ছি তাড়াহুড়ো করে। দুদিকে দুটো বসিয়ে দিয়েছিলাম, দিয়ে তবে ব্রাশ করলাম। অনেকটা কাজ আগিয়ে থাকবে, ওরা বেরোবে আটটার সময়, কিন্তু সব কিছু ঠান্ডা করে তবে তো প্যাকিং করতে হবে, তাই না? এই যে আলুটা নুন হলুদ সামান্য লঙ্কা দিয়ে সিদ্ধ করে নিয়েছি, কেন বড় মেয়ে আবার লঙ্কা খুব একটা খায় না, সেই হিসাবে এই সোয়াবিন মানে একদম ঝাল দিতে মানে বারণ মানে বারণই করেছিল, আমি তবু একটু দিয়েছি।
মোটামুটি দিয়ে দিয়েছি। কাজুটা একটু ভেজে নেবো, হালকা করে ভেজে নেবো। আর এর সঙ্গে কিশমিশটাও ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। একটু নেড়ে নেবো, তবে নেড়ে নিলে দেখবেন কাজুগুলো না খুব সুন্দর কিন্তু ফুলে যায়, বেশ ভালো লাগে দেখতে। কাজু ভিজিয়ে রাখার পর ভেজে নিলে খুব সুন্দর ফুটে হয়ে যায়। ব্যাস ভাতটা এদিকে ঢেলে নেবো। তার আগে সয়াবিনটা দেবো আর নুন একটু, একটু নুন আর একটু পরিমাণ মতন চিনি দেবো। ভাতটা ছেঁকে নিয়েছি, তবে দেখেন মধ্যে না এদিকে দেখতে গিয়ে ভাতটা একটু নরম হয়ে গেছে, অল্প একটু চিনি দিয়েছি। ওই যে বললাম না পুরো প্রায় পলোয়া ভাতের মতো খেতে হবে। আর ছোট্ট ছোট্ট সোয়াবিন দেখেছেন, এই সোয়াবিনটা দিয়ে খেতে না দারুণ লাগে, বিশেষ করে এরকম করে খেতে। ভাতটা একটু গলে গেছে, একটু নরম হয়ে গেছে, অতটা বোঝা যাচ্ছে না। এই যে ভাতটা কিন্তু দেখতে একটু বেশ ভালোই লাগছে। আর বাসন্তী পোলাওটা কি হলুদ দিলেই হয়ে যেত, একটু হয়তো এতে হয়তো একটু হলুদ দিলে হয়ে যেত, তবে ঘিটা তো ব্যবহার করিনি, একটু সাদা তেল ব্যবহার করেছি। এই যে দেখুন দারুণ লাগছে খেতে, দারুণ। সোয়াবিনটার জন্য না, সোয়াবিনটা একটু তেলে ভেজে নিয়েছি তো ফাঁকা তেলে, ও থেকেই টেস্টটা দারুণ এসে যায়। গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে রবিবার, ভোর রান্না বসিয়ে দিয়েছি। মেয়ে আর মেয়ের বাবা এক জায়গায় যাবে, তা সেই জন্যে খেয়ে যাবে না, ওটা নিয়ে যাবে। একটু ওটস করে দিলাম, ওরা খেয়ে যাবে আর নিয়ে যাবে ভাতটা। আর এই যে এখন চা বসিয়ে দিয়েছি, চলুন সারাদিন সঙ্গে থাকবেন, অবশ্যই ভালো। দেখেন একবার বানান তো মাস্টার।
কাছে দাঁড়িয়ে পড়ল। কি? আয়না
বরকে মেয়েকে পাঠিয়ে দিলাম। এই আমি একটু বিছানাটা আজকে পরিষ্কার করবো ভাবছি। শরীর খারাপ যা শরীর খারাপ যে থেকে হয়েছে সে থেকে আমি কিছু এসে বিছানা পাতা বা বিছানা তুলে ঝেড়ে ঝাড়া বা মশারি খাটানো কোনোটাই আমি করি না, সবটাই করে ছোটো মেয়ে। ছোটো মেয়েকে আজকে ওপরে পড়তে পাঠিয়েছি ওপরে, আর ওই জন্য আমি ভাবছি একটু নিচেরটা আমি একটু পরিষ্কার করে নিই। এখন তো মোটামুটি একটু সুস্থ আছি, যখন একদমই পারতাম না তখন সে ব্যাপারটা আলাদা। আমি এমনিতেই কখনো মেয়েদের খাটাতে ভালোবাসি না, আমি নিজে খেটে মরে যাবো সেটা ঠিক আছে, কিন্তু মেয়েদের পরিশ্রম করতে দিই না। সবাই তো শ্বশুরবাড়ি গিয়ে তো কাজ তো সবাইকে করতেই হবে, তাই না?
চুপ করে থাক, তোর বুদ্ধি শুদ্ধি নেই। কাল নবমী সে তো তালের বড়া কেমন তুই জানিস? গোপাল সেটা চাল যদি হয় তবে সে কুখাদ্য খাবার সম্ভাবনা বহুদূরবর্তী নয়, ঘনিয়ে এসেছে কাছে কাছে। জ্বর। ও দিদি,
হ্যাঁ, হয়ে গেছে।
একটা কথা বলবো?
হ্যাঁ,
দাঁড়াও। ও দিদি,
বলো। ওটা পরীক্ষা হবে না? কি হয়েছে বলবি তো?
ওই তোর অঙ্ক বইটা একবার দিবি রে।
কুকুর এর উপরে।
সামনের মঙ্গলবারে আমাদের রান্না পুজো। এই রান্না পুজো উপলক্ষেই একটু ঝুলটুল ঝাড়া, পরিষ্কার পরিষ্কার কাচাকুচি মাঝামাঝি হয়। তা মেয়েরা দেখলেই তো বকবে, বলবে সবে অসুখ থেকে উঠেছো আর এর মধ্যে ঝুল ঝাড়ছো। ওদের অজান্তেই আমি একটুখানি ঝুল ঝেড়ে নিলাম, হালকা করে ঝাড়লাম যতটুকু হয়। পরের ভরসায় তো সব কিছু হয় না, কে কখন করে দেবে সেই ভরসায়। আর এই যে এই শাড়িটা পরে নিয়েছিলাম, ভেবেছিলাম একটু মাছ আনতে যাব, তা দেখলাম দুজনের যখন খাবার চলেই গেছে, আর আমরা আজকে একটু ডিম ভাত খেয়ে নিই। আর এই যে দুধ জাল দিয়ে নিয়েছি, খুব ইচ্ছা হলো একটু দুধ দিয়ে রুটি খাওয়ার। এমনিতেই শরীরে একটু ক্যালসিয়াম কম, দুধ খেতে বলে খাই না, তাই দুধ দিয়ে আর গরম গরম দুধ গরম রুটি তার সঙ্গে দুটো বাতাসা ফেলে দেওয়া হয়। আবার যদি একটু কলা থাকে তাহলে তো খুব ভালোই হয়। তা মাছ আনতে যাবো বলে শাড়িটা পরে নিয়েছিলাম, একটু পিন করেই পরলাম, এটা বাড়িতে পরারই শাড়ি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে please sir like comment share করবেন। দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ আমরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই।